ফ্রিজের এক পাশে অনেক দিন ধরে এটা পড়েছিল, হঠাৎ করে এটা রান্না করলাম, বেশ ভালোই, এতটাই টেস্টি হয়েছে যে বাসার সবাই প্রশংসা করতে বাধ্য হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এমনই একটা রেসিপি দেখাবো যে এটার স্বাদ এতটাই মজাদার হয় যে না খেলে বোঝা যাবে না। এটা রান্নার জন্য আমি এখানে নিয়েছি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সবগুলোকে আমি নিয়ে ব্যালেন্স করে দিয়েছি। এখানে চারটার মতো পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি বড় সাইজের একটা, আদা নিয়েছি এক টুকরো, তো এগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো এক দেড় চামচের মতো, এখানে মরিচের গুঁড়ো এক চামচের মতো, হলুদের গুঁড়ো। তো এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি তেলের সাথে। এরপরে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হয়তো বা অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে চিংড়ি মাছটা তো আগে তেলের সাথে ভেজে নিতে পারতেন, বাট হ্যাঁ, তেলের সাথে ভেজে নিলে কিন্তু একটু শক্ত হয়ে যায়। আর আমি যদি এখন মশলাটার সাথে একটু ভেজে নিই, সেক্ষেত্রে চিংড়ি মাছটা কিন্তু সফটই থেকে যাবে, সেক্ষেত্রে আর শক্ত হবে না। যে কারণে আমি মশলাটার সাথে একটু ভেজে নিচ্ছি, তেলের সাথে আগে দেইনি। তো এবার মশলাটার সাথে চিংড়ি মাছগুলোকে একটু ভালোভাবে ভেজে নেই। এরপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এরপরে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা হচ্ছে যে যতটুকু রান্না করবেন ওই অনুপাতে লবণটা ব্যবহার করবেন। এরপরে দিয়ে দিলাম হালকা একটু পানি, শুধুমাত্র কষানোর জন্য। সুন্দরভাবে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। পানিটা এবং মশলাগুলো একটু নেড়ে চেড়ে দিলাম। আর এভাবে রান্না করলে এই খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, যেটা হয়তো আপনারা কল্পনাও করতে পারবেন না। এটা কিন্তু অনেকে পছন্দ করে, আবার পছন্দ করে না। বিশেষ করে একটা সময় ছিল যে আমার কাছে এটা ভালো লাগতো না, বাট এখন দেখা যায় খুবই ভালো লাগে। এবং এটা হয়তো বা কখনো যদি নিয়ে আসে, নিয়ে আসা খুবই কম হয়, কখনো নিয়ে আসলে আমি চিন্তা করি যে রান্না করব কি করব না। তো খুবই আজকে রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এরপরে দিয়ে দিলাম এখানে চারটা শুকনো মরিচ। এগুলো কি নিয়েছি বলুন তো? এটা হচ্ছে কচুরমুখী। আমি এটা হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি, বেশি না, একদম খুবই হালকা। হালকাভাবে এটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। আর যেহেতু সেদ্ধ করে নিয়েছি, এখন কিন্তু আমার বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এবার মশলাগুলোর সাথে এটাকে একটু কষিয়ে নেব আমি। আর এখানে দেখা যায় আমি চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব এটাকে। চার পাঁচ মিনিট পরে ফিরে আসছি। তো যেটুকু পানি বা যাই ছিল না কেন একদমই টেনে গিয়েছে।
আর এটা থেকে অন্য রকমের একটা ফ্লেভার চলে আসছে, মনে হচ্ছে যেন আমি অন্য কি যেন রান্না করতেছি। তো বাসার সবাই তো মানে জিজ্ঞেস করতেছে যে আজকে কি রান্না হচ্ছে, বাট এটা ছিল তাদের জন্য একটা সারপ্রাইজ, যেটা খাবার সময় দেখা যাবে। এরপর আমি পানিটা দিয়ে অল্প একটু করে পানি দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব সাত থেকে আট মিনিটের জন্য। তার ভিতরেই দেখা যায় পানিগুলো একদমই সব টেনে যাবে। তো এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, সাত আট মিনিট পরে ফিরে আসলাম। তো কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে। মানে কচুরমুখী রান্না করলে এত সুন্দর একটা কালার পাওয়া কিন্তু খুবই ইসের ব্যাপার। তো এরপরে আরও চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে কাঁচামরিচটা দেওয়ার পরে আমি এভাবে এটাকে নেড়ে চেড়ে উঠিয়ে ফেলবো। এটার বেশি রান্না করার দরকার নেই, যেহেতু সব কিছু উপাদান মশলা সব কিছুই ঠিক আছে, তো সেক্ষেত্রে আর বেশিক্ষণ রান্না করব না। অলরেডি আমার রান্না কিন্তু শেষ হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য উঠিয়ে নিচ্ছি। আর আপনারা কম বেশি সবাই এটা রান্না করে খেয়ে দেখতে পারেন যে কতটা টেস্টি হয়। তো কচুরমুখী যে যেভাবেই রান্না করেন না কেন, আমার মতো অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমার পেজটি লাইক ফলো করে।